এই তা না বাবু আছে, বাবু দাও।
এবার শীতটা বেশি পড়ে গেল না? না লেখুক না, লেখো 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 লেখো, লেখেন না, লেখেন লেখেন তো, লেখেন তো, লেখেন তো,
তাই না, এবার আমি দেখা পাই না, আমি ভালো করে দেখা পাই না, তোমরা দেখো।
আরে লেখেন না, লেখেন না, অসুবিধা কি? আমি এই যে ফোনে ভিডিও করতেছি তো, ওই পরে লেখেন, আমি অসুবিধা আমি আছি তো।
ও
কয়টা বস্তায় তো আছে, পাঁচ ছটা হবে মনে হয়।
না, ওই লগত ইয়ে করব না, তারপর
ইয়া ভুট্টা লাগাইছেন?
ভুট্টা লাগাইছি, আরো লাগাবার আছি।
চোখে কি হয়েছে আপনার?
চোখে আমার এক জায়গায় পোকা ঢুকি আমার বড় খুব সমস্যা। আজ থেকে কাল থেকে একটু কম হয়েছে, না চোখটা একবারে মঞ্জে গেছিল।
তাই?
হ্যাঁ,
তাই ভুট্টা যে বীজ নিলেন, লাগান নাই?
লাগাইছি, আরো লাগাবার আছে।
ও
মানে এখন জমিতে হাল বইতে তো সময় লাগাছে, এখন বীজ তো আমি তো নিয়ে আসি, ওইটা আমি তো আগে আসি, তো আমার লাভই হয়েছে।
তো ইয়া
আমি যখন নিছি, এখন তো ভুট্টার দাম বেশি।
হ্যাঁ মানে বীজের দাম আমি তো সেদিন এক দিলাম সাতশো করি।
হ্যাঁ,
রাজন কাকা আপনাকে তো দিলাম সাড়ে সাতশো নিলেন।
ওটা আমাকে সাড়ে সাতশো টাকা, আমি ওই দিন সাড়ে সাতশো টাকা ওই দিন কিছুদিন দিলাম, আর তার পরে আসি নিছি সাতশো ষাট টাকা করিয়া, এখন আটশো টাকা, আটশো টাকা সাড়ে আটশো টাকা যাচ্ছে।
হ্যাঁ ইয়াক যে সাতশো করে নিল রাজন কাকা,
কোন বীজ নিয়ে দিয়েছে ওটা আবার
অবশ্য যেটা গতবার লাগাইছে ওইটাই
এখন মানে বীজের ভিতরে দিবে। আমি ওই গতবার দিলে লাগাইছি, ওইটা বীজ এবার লাগাই নি।
কেন? গতবার কি ভালো হয়নি?
ওইটা এখন মানে ওই দিকে আপনার জেনারেশনটা পুরো হয়ে গেছে।
সূর্যটা ফাইন দেখা যাচ্ছে। আর ইয়া কারি হুম
এই তেত্রিশশো করে দিয়ে দিলাম।
তাহলে কত করে হচ্ছে ভাগত?
কেন ভাগত হবে সাড়ে উনপঞ্চাশশো টাকা হয়েছে, মানে পঞ্চাশ টাকা কম পাঁচ হাজার।
ও
তখন খুচরো টাকা নেই, পঁচিশ টাকা হতে।
কি বস্তা শর্ট নাকি?
খাবে না মাঝে ধান দাম
আমরা বেসা দিলে খাবো, ধান ধান হয়নি, ধান কিনে খেলে বসাবে।
কোথায় ওয়াটে এমন চালের দাম বেচে পঞ্চাশ টাকা চাল, এবার সত্তর টাকা কিনে খাওয়া নাই।
এটা এটা তো চিকনটা না, চিকনটা না ধান? হ্যাঁ, গুড। এটা কি মোটাটা? মোটাটা? ও,
করিয়ে নিব গতবার
চিকনটার কি ফলন বেশি হয় না?
জীবনটা কম হয়,
কম হয় আর লাভও তো বেশি।
রোগ রোগ। আচ্ছা শুনেন, এবার ওই যে ওই খুঁটুটা দিয়া লাগাই দিয়েন। ওই যে এক পোয়া মাটি আছে না ওইখানে, এক পোয়ার বেশি আছে তো।
ভুট্টা লাগে দিন,
হ্যাঁ, ভুট্টা লাগিয়ে দিয়েন, ওইটা আর ফেলে থুয়া যাবে না করি।
আর জঙ্গল কাটি ফেল দিয়ে ভুট্টা লাগে দিন। আর
জঙ্গল ওগুলা বেকার, কোনো সবজি তো হয় না একটা কিছু।
কালা বুড়িয়ে ছাগলের অত্যাচার।
ও, ওটা ভুট্টা লাগিয়ে দেন। হ্যাঁ, ভুট্টা দিলে দুটা পয়সা হবে। কই যোগ?
লোক না টিনা
এই যোগ এরকম হয়? যোগ আরো মোটা।
লোক না আইয়া বাড়িতে লাগবে
জোকের মাথাটা ইয়া হবে, চ্যাপটা।
আর টিনা সব নতুন হচ্ছে টাকা উঠে আনতে যা বলছু আর কাছে দেখা যাচ্ছে রক্ত দিয়ে মাখা গেছে আমার আর না
খড়ি খড়ি না পাই বেঁচে খাচ্ছি, খড়ি দিবার না পাই। আচ্ছা এইটা লোকের এত কথা কে খড়ি লোক না
পেঁয়াজি দাও, পেঁয়াজি নেই কত করে?
তিনটে
খড়ি দেয় না,
তাহলে ছয়টা দাও, আর গুলগুলো দুইটা দাও। হ্যাঁ,
টাকা টাকা নেয় খড়ি বেচা করে
ভাই পলিসি
এটা নিয়ে যাবো। হ্যাঁ,
পলিসি কয়টা? ছয়টা
তোমার হাতে কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট
কিসের সাথে?
মোটরসাইকেল
তাই ভাঙছে নাকি? ও, কাকে দেখাইছো?
ষোলো দিন হয়ে গেছে।
কাকে দেখাইছো?
এটা হচ্ছে ডক্টর ক্লিনিক ইউনিট টু।
ছয়টা, ছয়টা। ও ঢাকা এই রংপুরে কি অপারেশন করা লাগছে?
ব্যান্ডেজ।
ও, দুটো গুলগুলা। দোকান মনে হয় কয়দিন বন্ধ ছিল নাকি?
হ্যাঁ, বন্ধ ছিল।
কি কি জন্য? কাটে দিয়েন।
কাটিবার জিনিসে যে নিতলাই নেই,
আচ্ছা তা দাও, দাও এমনি দাও।
এইভাবে দেশে ভালো দেওয়া বুঝছো।
হুম, একটু দেন, বেশি দেন না।
লবণও দেখো। হ্যাঁ।